আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ পাকের অশেষ রহমতে সকলে ভালো আছেন এবং ভালোর দলেই আছেন। আমি মিশন হাজির হয়েছি আপনাদের মাঝে সম্পূর্ণ নতুন একটি প্রোগ্রাম অচিনপুরী নিয়ে, এবং আজ আমাদের এই অচিনপুরীর ফার্স্ট এপিসোড। জানি না কেমন হবে, যদি আপনাদের সহযোগিতা পাই, যদি আপনাদের কাছ থেকে পর্যাপ্ত পরিমাণে ঘটনা পাই, তাহলে স্বপ্ন দেখতে পারি বহুদূর পথ চলার। আর তাই আমাকে বেশি বেশি ঘটনা পাঠান। ঘটনা পাঠাতে আমাকে মেইল করুন nissionkhankhan327@gmail.com। তাছাড়া আপনি চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 01340653681। এই নাম্বারটি আপনি চাইলে আপনার ঘটনাটি ভয়েস ক্লিপ আকারে আপনি আমাকে পাঠাতে পারেন। আবার আপনি যদি চান যে আপনার ঘটনাটি আমি পড়ে শোনাই, তাহলে আপনি ঘটনাটি লিখে আমাকে হোয়াটসঅ্যাপ কিংবা ইমেইলে পাঠিয়ে দিতে পারেন। এখন আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আমাদের আজকের ফার্স্ট এপিসোডের যে প্রথম ঘটনাটি, সেই ঘটনাটিতে চলে যাব। এবং এই ঘটনাটি আমাকে যশোর থেকে পাঠিয়েছেন হাসান নামের একজন। তো হাসান ভাই যেভাবে আর কি ঘটনাটি আমাকে বলেছেন, আমি সেভাবেই আপনাদের মাঝে পড়ে শোনানোর চেষ্টা করব। আশা করি ঘটনা পড়ার মধ্যে আমার সমস্ত ভুল ত্রুটি ক্ষমা মার্জনা চোখে দেখবেন। তো হাসান ভাই যেভাবে ঘটনাটি লিখেছেন আমি সেভাবেই পড়ছি। 2010 সাল রাবেয়ার সাথে আমার পরিচয়। তখন আমি ইন্টার ফার্স্ট ইয়ার। আমরা দুজন একই বিভাগেই। আমাদের দুজনের সম্পর্ক শুরু হয় বন্ধুত্বের মাধ্যমে, আর বছর খানেকের মধ্যেই সেই সম্পর্ক রূপ নেয় ভালোবাসায়। আমরা দুজন দুজনকে অনেক বেশি ভালোবাসতাম, কিন্তু হঠাৎ করেই আমাদের এই সম্পর্কটা যে এত দ্রুত শেষ হয়ে যাবে তা কখনোই ভাবিনি।
কারণ এই সম্পর্কটির মধ্যে কাল হয়ে দাঁড়িয়েছিল রাবেয়ারই এক বান্ধবী। রাবেয়া আমার সাথে সম্পর্ক রাখুক সেটি ও কোনোভাবে চাইতো না, কারণ রাবেয়া আমাকেই বলেছিল ওর বান্ধবীর সম্পর্কে। আর একসময় ওর বান্ধবী ওর পরিবারের লোকেদের কাছে, অর্থাৎ রাবেয়ার পরিবারের লোকেদের কাছে বলতে বোঝাচ্ছেন মনে হয়, আচ্ছা যা হোক, আমাদের দুজনের ব্যাপারটি বলে দেয়। আর যার ফলস্বরূপ রাবেয়ার বাবা ওকে কলেজে আসা বন্ধ করে দেয় এবং অন্য কোথাও বিয়ে দেবে বলে পাত্র দেখতে থাকে। একসময় ভালো একটি পাত্রের সন্ধানও পেয়ে যায় এবং বিয়ের দিন তারিখও ঠিক করে ফেলে। আর যেদিন ওর বিয়ে, ঠিক তার আগের দিন রাতেই ও বাসা থেকে আমার সাথে পালিয়ে আসে। সবকিছু আগে থেকেই ঠিক করা ছিল। ওই দিন রাতেই আমরা বিয়ে করে ফেলি এবং ঠিক তার এক সপ্তাহের ভিতরে আমরা ইন্ডিয়ায় চলে যাই আমার বড় ফুপির বাসায়। বড় ফুপি ও বড় আপু আমাদের দেখে তো অবাক। সব ঘটনা ওনাদেরকে বুঝিয়ে বললে ওনারা ব্যাপারটি মেনে নেন এবং আমাদের দুজনের পরিবারের সাথে যোগাযোগ করতে চেষ্টা করেন। কিন্তু একসময় আমার পরিবার মেনে নিলেও রাবেয়ার পরিবার কোনোভাবেই মানতে পারেনি ব্যাপারটা, কারণ ওরা আমাদের থেকেও সম্ভ্রান্ত পরিবারের ছিল। আর তাই আমাদের দুজনের সিদ্ধান্ত নিলাম যে আমরা বাংলাদেশে এখন ফিরব না। একটি বাচ্চা হলে হয়তোবা তার ওসিলায় রাবেয়ার পরিবার আমাদেরকে মেনে নিতেও পারে। ঠিক তার বছর খানেকের মাথায় আমাদের ঘরে জন্মালো ফুটফুটে একটি কন্যা সন্তান, আমার পরি। মেয়েটির বয়স 8 মাস হলে আমরা বাংলাদেশে আমার বাসায় এসে উঠলাম। আর কিছুদিনের মধ্যেই আমরা রাবেয়াদের বাসায় গেলাম, কিন্তু রাবেয়ার পরিবারের লোক আমাদের তো মেনে নিলই না, বরঞ্চ আমার বাবা মাকে যা ইচ্ছা তাই বলে অপমান করলো এবং আমার গায়ে হাতও তুলল রাবেয়ার বড় ভাই এবং ওর বাবা। সেদিনকের ব্যবহারটায় রাবেয়া মনে খুব কষ্ট পেয়েছিল। কষ্ট পাবেই না কেন, নিজের শ্বশুর শাশুড়ি, নিজের স্বামীকে এত অপমান করলে কোনো মেয়েই তা মেনে নিতে পারে না। একমাত্র রাবেয়ার মা বাদে ওদের বাড়ির সবাই আমাদের বিপক্ষে ছিল। রাবেয়া ওর মাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলেছিল, মা, যদি পারো আমাকে মাফ করে দিও। এ কথা বলে রাবেয়া আমাদের সাথে চলে আসলো আমাদের বাসায়। ওই দিনটি সবারই মন খুবই খারাপ ছিল, কিন্তু অদ্ভুতভাবে খেয়াল করলাম রাবেয়ার মুখে একটি মলিন হাসি। তখনও বুঝতে পারিনি হাসিটার মানে।
ওই দিন রাতের মতো ঘুমিয়ে পড়লাম। সকালবেলা যথারীতি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গুছিয়ে আমি বেরিয়ে পড়লাম। জরুরি একটি কাজ ছিল, সেটি শেষ করার জন্য। হঠাৎ মা ফোন দিয়ে কাঁদতে কাঁদতে বলল, তাড়াতাড়ি বাসায় আসতে। আমি মনের মধ্যে আতঙ্ক, অজানা এক ভয় নিয়ে ওই মুহূর্তে বাসায় চলে আসলাম। এসে দেখি রাবেয়া, আমার রাবেয়া, আমার রাবেয়া আর নেই। অজানার উদ্দেশ্যে চলে গেছে আমার রাবেয়া আমাকে ছেড়ে, আমাদের ফুটফুটে বাচ্চাকে ছেড়ে চলে গেছে অভিমান করে। গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছে। আত্মহত্যা করার আগে একটি নোট লিখে গিয়েছিল, আর তাতে লেখা ছিল সমস্ত অভিমানের কথা। রাবেয়া চলে যাওয়ার পর অনেক দিন পার হয়ে গিয়েছিল। অনেক দিন লেগেছিল নিজেকে স্বাভাবিক করতে, তাও প্রায় বছরখানেক তো হবেই। আর এই সময়ের ভিতরে আমার পরিটাও অনেক বড় হয়ে গিয়েছে। সবাইকে ডাকতে পারে, বাবা, দাদু, দাদি, ফুপ্পি। তবে একটা শব্দ অস্বাভাবিক লাগে ওর কাছ থেকে, আর সেটি হলো মা। কে জানতো আমার জীবনে এর থেকেও বড় দূর সময় অপেক্ষা করছে। হঠাৎ করে লক্ষ্য করলাম আমার পরীর ভিতরে কিছুটা পরিবর্তন আসতে শুরু করলো। ও কিছু খেত না, একা একা থাকতো সবসময়। ভেবে নিয়েছিলাম যে হয়তো বাচ্চা মানুষ, মায়ের অনুপস্থিতিতে এমনটা হচ্ছে। কিন্তু তারও কিছুদিন পর লক্ষ্য করলাম ও একা একা কার সাথে জানি কথা বলে, খেলা করে। ভাবলাম যে হয়তোবা বাচ্চা মানুষ নিজের কল্পনা থেকেই এগুলো করছে। যদি সত্যি এটাই হতো তাহলে আমার থেকে পৃথিবীতে ভাগ্যবান ব্যক্তি আর কেউ হতো না। ওকে আমি জিজ্ঞাসা করলাম, মা তুমি কার সাথে কথা বলছো? ও বলল, আম্মুর সাথে। আম্মুর সাথে? কিন্তু তোমার আম্মু তো অনেক আগেই ওই আকাশের তারা হয়ে গিয়েছে মা। তোমার আম্মু তো আমাদের সাথে এখন আর নেই। তখন আমার মেয়েটা আমার দিকে চোখ বড় বড় করে তাকিয়ে বলল, বাবা তুমি দুষ্ট, তুমি মিথ্যা বলো, ওই যে আম্মু আমার পাশে। তখন আমি আর নিজেকে সামলাতে পারলাম না, চোখ দিয়ে পানি বেরিয়ে আসলো। ওকে বুকে জড়িয়ে ধরে কাঁদতে থাকলাম আর বললাম, মারে তুই এতটা ভাগ্য নিয়ে জন্মাসনি যে তোর মা আবার ফিরে আসবে।
এভাবে কেটে গেল কিছুদিন। হঠাৎ একদিন অফিস থেকে ফিরতে আমার একটু লেট হয়ে গিয়েছিল। ঘরে এসে মাকে পরীর কথা জিজ্ঞেস করতেই বলল, ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপর আমি ফ্রেশ হয়ে ওর ঘরে গিয়ে দেখি পরী কাঁদছে আর কি জানি একটি বিড়বিড় করে বলছে উপরে সিলিং ফ্যানের দিকে তাকিয়ে। আমি অবাক হয়ে গেলাম, আমার এতটুকু একটি মেয়ে একা একা এভাবে কাঁদছে, কিন্তু কি বলছে ভালো করে শোনার জন্য নীরবে পা টিপে টিপে আমি ওর বিছানার পাশে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকলাম। দেখি ও কাঁদছে আর বলছে, আম্মু তুমি আমাকে একা রেখে কোথায় গিয়েছো? তুমি কবে আসবে আমার কাছে? না, পরীর মুখে এ ধরনের কথা শুনে নিজেকে আর সামলাতে পারছি না। দৌড়ে গিয়ে মেয়েকে বুকে জড়িয়ে ধরলাম। কিছু বুঝতে পারতেছি না কি করব। এতটুকু একটা মেয়ে মার জন্য এত কষ্ট পাচ্ছে। সেদিন রাতে মেয়েকে আমার কাছে নিয়ে ঘুমালাম। হঠাৎ রাতে একটি চাপা হাসির আওয়াজে আমার ঘুম ভেঙে গেল। বিছানা তাকাতেই দেখি আমার পরী আমার পাশে নেই, আর হাসির আওয়াজটি মনে হচ্ছে আমার পরীর। আওয়াজটি ব্যালকনির দিক থেকে আসছে। আস্তে আস্তে ব্যালকনির দিকে উঁকি মারতেই দেখি পরী ব্যালকনির এক কোণে বসে কার সাথে জানি কথা বলছে। ভালো করে শুনতেই দেখি ও বলছে, মা তুমি আজকে আসোনি কেন? এত দেরি করলে কেন? জিনিসটি আমার মোটেই সুবিধার মনে হলো না। আমি কি করব বুঝতে পারছি না, কারণ এখন প্রায় 2:30 বেজে গেছে রাত। এই সময় আমার বাচ্চাটি এভাবে ব্যালকনির ভিতরে বসে বসে ওর মায়ের সাথে কথা বলছে। ওর মা তো আর নেই। আমি খুবই ভয় পেয়ে গেলাম এবং ব্যালকনির লাইটটি অন করতেই সঙ্গে সঙ্গে মনে হলো একটি ঠান্ডা বাতাসের ঝটকা এসে লাগলো আমার শরীরে। তখন পরী দিকে আমি তাকিয়ে একটি মুচকি হাসি দিয়ে বলল, আরে পরী আমার দিকে তাকিয়ে একটি মুচকি হাসি দিয়ে বলল, বাবা তুমি এসেছো? ওই দেখো মা, বলেই অদৃশ্য কিছুর দিকে ইঙ্গিত করলো আমার মেয়েটি। আমি দৌড়ে ওকে কোলে তুলে নিলাম আর বললাম, তোমার মায়ের সাথে পরে কথা বলো, এখন অনেক রাত হয়েছে মা, ঘুমাবে চলো। ও কিছুতেই আসতে রাজি হচ্ছিল না। অনেক জোর করে ওকে নিয়ে আসলাম। পরদিন মাকে আমি ব্যাপারটা শেয়ার করতে মা বলল, আমিও তো কিছুদিন ধরে দেখি ও ওই রকম ভাবে কার সাথে যেন কথা বলে সবসময়, কিন্তু বাচ্চা মেয়ে হয়তো বা কল্পনাতে ওর মাকে ভেবে নিয়েই কথা বলছে, কিন্তু এভাবে তো চলতে দেওয়া যায় না। মা আরো বলল, আমারও কিন্তু বিষয়টা এখন আর সুবিধা ঠেকছে না।
পরে মা আর আমি সিদ্ধান্ত নিলাম একজন বড় হুজুরের কাছে যাব। এলাকার একজন বড় হুজুরের সন্ধানও পেয়ে গেলাম। সেদিন ঠিক সন্ধ্যাবেলায় আমরা পরীকে নিয়ে সেই হুজুরের কাছে গেলাম। উনি পরীকে দেখেই মুচকি একটা হাসি দিলেন এবং আমার মেয়েটাকে কোলে তুলে নিলেন। পরে আমার মেয়ের দিকে তাকিয়ে অনেকক্ষণ অনেক দোয়া দুরূদ পড়ে মেয়েটাকে ফু দিয়ে দিলেন এবং একটা তাবিজ ও কিছু তেল পড়া পানি পড়া দিয়ে বললেন যে তাবিজটি মেয়ের কোমরে বেঁধে দিতে এবং তেল পড়া এবং পানি পড়াটি যথা অনুযায়ী ওকে লাগিয়ে দিতে। তো যা হোক, তাবিজটি পরীর কোমরে বেঁধে দিলাম হুজুরের কথা অনুযায়ী। সেদিন থেকেই না আমার মেয়েটি আমার কেমন জানি হয়ে গেল, কিছুই খেতে চাইতো না, সারাক্ষণ শুধু মা মা বলে কাঁদতে থাকে আর ওর মায়ের ছবির সামনে গিয়ে বসে থাকে। আর কত সহ্য করবো, যাকে জীবনের থেকেও বেশি ভালোবাসতাম তাকে হারিয়ে আজ আমি অসহায়। আর শেষ সম্বল হিসেবে মেয়েকে নিয়ে বেঁচে আছি। ওরা যদি কিছু হয়ে যায় তাহলে আমি কি নিয়ে বাঁচব? এ সমস্ত ভাবতে ভাবতে রাতে কখন যে ঘুমিয়ে পড়লাম নিজেও জানি না। হঠাৎ ঘুমের মধ্যে দেখতে পেলাম সাদা শাড়ি পরিহিত একটি মেয়ে। ভালো করে খেয়াল করলাম, রাবেয়া। রাবেয়া আমার সামনে এসে করুণ সুরে কান্নাকাটি করতে থাকলো আর মেয়ের কোমর থেকে তাবিজটি খুলে ফেলানোর জন্য অনুনয় বিনিময় করতে থাকলো। তৎক্ষণাৎ হঠাৎ করে তার চেহারাটা চেঞ্জ হয়ে গেল এবং খুবই ভয়ানক রূপ ধারণ করে সে রাগী কণ্ঠে বলতে থাকলো, যদি তুমি তাবিজটি না খোলো তাহলে মেয়েকেও তুমি সারা জীবনের জন্য হারাবে। এই কথা শোনা মাত্রই আমার ঘুম ভেঙে গেল। পাশে খেয়াল করে দেখি আমার মেয়ে আমার গলা ধরে ঘুমাচ্ছে। বুকটার মধ্যে হু হু করে উঠল। কি করব বুঝতে পারছি না। ঘুমন্ত মেয়েকে বুকে জড়িয়ে ধরলাম। হারানোর ভয় তখন আমার ভিতরে আবারও দ্বিতীয়বারের মতো প্রবলভাবে কাজ করতে থাকলো। জানি না কি হবে, যা হবে দেখা যাবে। রাবেয়া তো তোর মা, আর মা কখনো সন্তানের ক্ষতি করতে পারে না। কথা ভাবতে ভাবতে পরীর কোমর থেকে তাবিজটি খুলে জানালা দিয়ে বাইরে ছুঁড়ে ফেলে দিলাম। সেই দিন থেকে আজ পর্যন্ত রাবেয়াকে আমি কখনো স্বপ্ন দেখিনি।
আজ আমার পরি প্রায় 7 বছর বয়স হয়েছে, একটু একটু বুঝতে শিখেছে সবকিছু, কিন্তু ওর মায়ের সাথে এখনো একই রকম ভাবে প্রতিনিয়ত কথা বলতে থাকে। অনেক সময় আমার অনেক প্রতিবেশী, আমার আত্মীয় স্বজন অনেকেই আমাকে, আমার মেয়েকে মানসিক রোগী বলে আখ্যা করে এবং আমাদেরকে পরামর্শ দেয় যাতে কোনো মানসিক ডাক্তার আর কি অ্যাপয়েন্টমেন্টের জন্য। আচ্ছা, যা হোক, ওনার লেখাটা আমি সঠিক বুঝতে পারতেছি না। যা আচ্ছা, তাতে কি হয়েছে, আমার মেয়ে, আমাদের মেয়ে, যাই হোক যেমনই হোক, সারা জীবন বেঁচে থাকুক। সেই ছোট্ট বয়সেই ওর মাকে হারিয়েছে ঠিকই, কিন্তু ওর কল্পনাতেই ওর মা এখনো বেঁচে আছেন। একথা বলে হাসান ভাই তার গল্পটি শেষ করেছেন। আসলে আমার পড়তে অনেক কষ্ট হলো, কারণ লেখার ভিতরে দাড়ি কমা এগুলো আসলে অনেক প্রবলেম। সো এরপর থেকে যারা আর কি আমাদেরকে ঘটনা পাঠাবেন লিখে আর কি, আমি তাদের উদ্দেশ্য বলবো যে দয়া করে একটু সময় নিয়ে ঘটনাটি লেখার পরে আরেকটা বার রিভাইজ দিবেন এবং দাড়ি কমা যদি কোথাও কোনো সমস্যা মনে হয় তাহলে দাড়ি কমাটি দিয়ে দিবেন। তা না হলে আপনার যে ঘটনাটি, এটা যখন আমি পড়বো তখন আসলে আমাকে কোথা থেকে আবার শুরু করতে হবে, কোথায় গিয়ে থামতে হবে, সেই জিনিসগুলো আসলে তখন সেভাবে হয় না। তখন হয় কি, ঘটনার যে বর্ণনা করতে গিয়ে ঘটনার অনেক প্রাসঙ্গিক বিষয়গুলো না বিকৃত হয়ে যায়। তো আশা করি এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন সবাই। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ হাসান ভাই। আসলে আজকে আমাদের অচিনপুরের ফার্স্ট এপিসোডে আমি আপনার ঘটনাটি পড়লাম। তো নিজের কাছেও আসলে অনেক ভালো লাগতেছে যে প্রথম দিনেই আমি সাড়া পেয়েছি এবং আস্তে আস্তে ঘটনা, অনেকগুলোই ঘটনা আমি পেয়েছি, আমার হাতে আছে কালেকশনে। তার মধ্যে ঈদ স্পেশাল কিছু ঘটনা আছে যেগুলো আসলে অনেক লং স্টোরি, সম্ভবত 2-3টা এপিসোড লাগবে এগুলোকে ক্যাপচার করতে। তো সেই ঘটনাগুলো আমি আসলে চাচ্ছি যে ঈদ স্পেশাল হিসেবে আপনাদের জন্য রাখতে। আর যারা আমাকে কিংবা আমাদের এই ঘটনাটি এখন শুনলেন, হাসান ভাই যে ঘটনাটি আসলে পাঠালেন, ঘটনা অতটাও ভয়ের না, তবে খুবই রহস্যজনক। আর আমার কেন যেন মনে হচ্ছে যে হাসান ভাই যেভাবে তার মেয়ের বর্ণনাটি দিলেন এবং তার মেয়ের সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো বর্ণনা দিলেন, তো আমার কেমন যেন মনে হচ্ছে যে আসলে মৃত মানুষ তো আবার ফিরে আসা সম্ভব না। তো হতে পারে যে প্রতিটা মানুষের সাথে যে একটি কারিন জিন থাকে, হতে পারে এটি সেই কারিন জিনেরই কাজ। তো আপনাদের কি মনে হয় অডিয়েন্স যারা শুনতেছেন, আমার যারা লিসেনার শুনতেছেন, আমি তাদেরকে বলতেছি আর কি, আপনাদের কাছে কি মনে হয় যে আসলে সেটা কে হতে পারে? তো আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন। আর আমাদের এই যে নতুন পথ চলা শুরু, আমাদের এই নতুন যে প্রোগ্রামটি স্টার্ট করলাম, এই বিষয় সম্পর্কে অনেকেই এখনো কেউই জানে না। তো আপনাদের সবারই দায়িত্ব যে আমাদের এই বিষয়টি সম্পর্কে সবাইকে শেয়ার করা, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার মাঝে প্রচার করে দিবেন আর কি। আর ঘটনাগুলো আপনাদের আশেপাশে জানা বা আপনাদের পরিচিত আত্মীয় স্বজনের সাথে ঘটে যাওয়া ঘটনাগুলোকে আপনারা চাইলে আমাকে শেয়ার করতে পারবেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। এতক্ষণ ধরে আপনাদের সাথে ছিলাম আমি মিশন। তো ঘটনার মধ্যে যদি আমার কোনো ভুল ত্রুটি থাকে তো আমাকে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন ছোট ভাই হিসেবে। আর আজকের মতো তাহলে আমি বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। টাটা।